গেল কয়েকদিনেই সবকিছুই অনেকখানি ওলটপালট হয়ে গেছে। এই যেমন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আঙিনায় সেনাবাহিনীর টহল, পুরো দেশেই পরিবর্তনের যেন এক নতুন মিছিল যুক্ত হয়েছে। সেই আভাস নিশ্চিত করেই ছোঁয়া লাগবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আঙিনায়ও। ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে বাংলাদেশের স্পোর্টস ঠিক কিভাবে এগোবে সেটা নিয়েও চলছে জোর আলোচনা। দারুণ একটা তথ্য বলা দরকার, ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে সারা বিশ্বেই এত কারাকারি কিসের? বিশেষ করে স্পোর্টসের সবখানেই যেন সবার আগ্রহের কেন্দ্রবিন্দুতে ডক্টর মোহাম্মদ ইউনূস। এই তথ্যটা দেখা যাক। Paris Olympic, Rio Olympic, football বিশ্বকাপ রয়েছে তালিকায় বার্সেলোনা, এমনকি লিওনেল মেসিও, সবারই এক আগ্রহের জায়গাতে কেন doctor Muhammad Yunus? World Football Summit Award জিতেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস, যা ফলাও করে প্রচার করা হয়েছিল দেশের গণমাধ্যমেও। দিদিয়ার ড্রগবার সঙ্গে পিস অ্যান্ড স্পোর্টস ফোরামের বিশেষ বক্তাও ছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বার্সেলোনাতে গিয়েছেন দুইবার, দু হাজার ষোলো সালে এবং দু হাজার আঠারো সালে। স্পোর্টসের প্রতি খুব একটা ভক্তি না থাকার পরেও ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে কেন এত আগ্রহ? বার্সেলোনার ওয়েবসাইটেও ফলাও করে প্রচার করা হয়েছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের বার্সেলোনা ভ্রমণ। সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করেছিলেন জেরার্ড পিকে, লিওনেল মেসিরা। শুধু এই একটা দুইটা ব্যাপারই নয়, ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে সারা বিশ্বের স্পোর্টসের এত এত তোলপাড় করা ঘটনার পেছনে নির্দিষ্ট কারণ রয়েছে। সোশ্যাল বিজনেসকে কিভাবে স্পোর্টসে ব্যবহার করা যায় সেটা নিয়ে স্পষ্ট ধারণা রয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের। এমনকি প্যারিস অলিম্পিকেও সেটি নিয়ে একেবারে যথাযোগ্য ইমপ্লিমেন্ট করেছে ফ্রান্স। সামাজিক ব্যবসার প্রবৃদ্ধি অর্জনে স্পোর্টস যে কত বড় ভূমিকা রাখতে পারে সে ব্যাপারে সবথেকে বড় ধারণার উদ্ভাবক ডক্টর মোহাম্মদ ইউনূস। তাই তো সারা বিশ্বেই বড় বড় সব ইভেন্টের সময় ডক্টর মোহাম্মদ ইউনূসের ডাক পড়ে সবার আগে। Sports and social business doctor Muhammad Yunus sports hub নামে একটা আলাদা ওয়েবসাইটে রয়েছে। এই দলটা কাজ করে বিশ্বের সব থেকে বড় বড় ইভেন্টে, যেখানে A F D, global sports, Paris Olympic সহ অলিম্পিকের বড় বড় আসরগুলোতে দেখা যায় ডক্টর মোহাম্মদ ইউনূসের পরিকল্পনার বাস্তবায়ন। সারা বিশ্বেই ডক্টর মোহাম্মদ ইউনূস যা করেছেন, এবার কি বাংলাদেশেও হতে পারে তেমন ইমপ্লিমেন্টেশন? পুরো বিশ্বের জন্যই তো অনেক কিছুই করেছেন, সেই একই কাজটা বাংলাদেশের মাটিতে হলেও নিশ্চিত করেই দেশের স্পোর্টসের পাশাপাশি আর্থসামাজিক প্রেক্ষাপট বদলে দিতে পারেন ডক্টর মোহাম্মদ ইউনূস।